আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বিভিন্ন ভিডিও এবং পোস্টের মধ্যেও অনেকে আওয়ামী লীগের অথবা ছাত্রলীগের পক্ষে এখনও সাফাই গান বা বর্তমান প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন রকম খুব আফসোস করতেছেন, কি হচ্ছে কি হচ্ছে, এই সব নানান কাহিনী করতেছেন, নানান রকম কথা বলতেছেন। নিঃসন্দেহে এখনও যদি কোনো অন্যায় হয়ে থাকে এটা অন্যায়। আবার ফেসবুকেও দেখছি অনেকেই আওয়ামী লীগ ছাত্রলীগের পক্ষে বিভিন্ন রকম পোস্ট করতেছেন। এই কথা কি আসলে আপনারা যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করেছেন অথবা যুবলীগ করেছেন অথবা তাদের পক্ষে কথা বলেছেন এতদিন, তাদের অন্যায় নিয়ে কোনো কথা বলেননি, আপনাদের মুখে কি এ কথা মানায়? গতকালকের দুটি নিউজ আপনাদেরকে শোনাতে চাই। 2014 সালের 16ই জুন সোমবার বিকেল 4টার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা হলে রাসেল আলম নামের 20 বছর বয়সের ইসলামী ছাত্র শিবিরের এক নেতার পায়ের গোড়ালি পর্যন্ত কেটে নিয়ে যায় ছাত্রলীগের নেতারা। এত নৃশংস ঘটনা, এগুলো কিভাবে আমরা দেখি? খুব শুধু কি এই একটি ঘটনা? এরপরে আপনি খেয়াল করে দেখেন, ওই ছাত্রকে পুলিশ উদ্ধার করে হসপিটালে নিয়ে যায়, ডাক্তাররা এবং পুলিশ তাকে সেবা শুশ্রূষা করে। তার পাশে তার আত্মীয় স্বজন পর্যন্ত ভয়ে, অথবা তার যারা ক্লাসমেট ছিল, বন্ধু ছিল, সংগঠনের সাথীরা ছিল, তারাও তার ভয়ে তার পাশে আসতে পারে নাই। এত জুলুম আপনারা করেছেন। বলবেন এটা কারা করেছে, ছাত্রলীগের ওই মানের লোক না, নানান কাহিনী তো আমরা শুনি। কিন্তু দেখেন কারা ঘটনায় জড়িত ছিল। এই ঘটনায় জড়িত ছিল রাবি ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক তৌহিদ আলম তুহিন, তৎকালীন সহসভাপতি তন্ময় আনন্দ অভি, তৎকালীন সাংগঠনিক সম্পাদক ফয়সাল আহমেদ রুনু, কাউসার আহমেদ কৌশিক, যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া, মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক সাবরুন জামিল সুন্ময় ও ছাত্রলীগের কর্মী রিনেট। আরেকটি ঘটনা আপনাদেরকে শোনাই, গতকালকে কালবেলার রিপোর্ট। ঢাবির মহসিন হলে নির্যাতন, 2017 সালের ঘটনায় 13 ছাত্রলীগ নেতার বিরুদ্ধে মামলা। 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলে শুধুমাত্র ইসলামিক পেজে লাইক দেওয়ার কারণে পাঁচজনকে শিবির সন্দেহে রাতভর রুমে নিয়ে নির্যাতন করে ছাত্রলীগের কর্মীরা, ছাত্রলীগের নেতারা। এই ঘটনায় 13 ছাত্রলীগের নেতা জড়িত ছিল। গতকালকে শাহবাগ থানায় মামলা হয়েছে। এই কারা ওই ঘটনার সাথে জড়িত ছিল আপনি দেখেন, হাজী মোহাম্মদ মহসিন হল ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম ওরফে সরকার রায়হান জহির, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুর রহমান, মহসিন হল ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মেহেদী হাসান সানি, হল ছাত্রলীগের সাবেক শিক্ষা ও পাঠচক্র বিষয়ক সম্পাদক SM Khaled Chowdhury. আপনি চিন্তা করে দেখুন, শুধুমাত্র একটা ইসলামিক পেজে লাইক দেওয়ার কারণে তাদেরকে শিবির করা হয়েছে, এরপরে তাদেরকে রাতভর নির্যাতন করা হয়েছে। গত কয়েকদিন আগে দেখেছি একজন ছাত্র লিখেছে যে প্রতিদিন ফজরের সলাত আমি আদায় করেছি বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ হলগুলোর মসজিদে ছাত্রলীগ পাহারা দিত, যারা মসজিদে আসে তাদেরকে শিবির সন্দেহ করা হতো। আপনারা আজকে সেই সংগঠনের পক্ষে কথা বলছেন? সম্মানিত ভাইরা, আজকে সোশ্যাল মিডিয়া বলেন, আজকে মিডিয়ার কারণে বলেন, আমরা এইসব বিষয়গুলো দেখতে পাচ্ছি। নিজের একটু বিবেক থাকা দরকার। আপনি হতে পারে এতদিন আওয়ামী লীগের সাপোর্ট করেছেন, আওয়ামী লীগ করেছেন বা তাদের পক্ষে কথা বলেছেন, কিন্তু এখনও কি বিবেক জাগ্রত হবে না? এখনও কিভাবে আপনি এসব জুলুমের পক্ষে কথা বলবেন? যদি আপনি বলেন বিগত দিনে বলার কারণে, আজকের দিনের বলার কারণে যদি আপনি এখনও তাদের পক্ষে কথা বলে থাকেন, তাহলে এই কারণে দুনিয়ায় কিছু হোক আর না হোক, কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এইসব প্রত্যেকটা জুলুমের জন্যে আপনারও জবাব দিতে হবে। আসুন, যেহেতু বাংলাদেশ এখন মুক্ত হয়েছে, জুলুম মুক্ত হয়েছে, জালিম মুক্ত হয়েছে, সেজন্যে বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদেরকে সহযোগিতার মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি এবং ভবিষ্যতে যেন এমন কর্মকাণ্ড আর না হয় সে ব্যাপারে আমরা সচেতন থাকি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বাংলাদেশকে সংঘবদ্ধ একটি জাতি হিসেবে গড়ার ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।